একটা কথা আছে না, একটা কথা বাইরে হয়েছিল না, চিল্লে এত মার্কেট পাওয়া যাবো না। তো এখন জিনিসটা হলো কন্টেন্টের জোরেই যাবে। মানুষ দিন শেষে সবকিছুর পরে গল্পই দেখতে চায়, গল্পের সাথেই সম্পর্ক তৈরি করতে চায়, একটা জার্নির মধ্যে দিয়ে যেতে চায়। কারণ একটা সিনেমা দিয়ে তো আর আপনার কিছু না, it's very cinema তো একটা ইমোশনাল প্রোডাক্ট, এটা তো রেশনাল কিছু না যে চাল না থাকলে আপনার চলবে না, কিন্তু সিনেমা না দেখলে আপনার চলবে। তাই সিনেমাটা কেন দেখেন আপনি? বিনোদনের জন্য দেখেন। সিনেমাটা যদি বিনোদন দিতে পারে তাহলে তো আর টেনশন নেই। তো এটা দর্শকই বলে দেবে।
দর্শকদের উদ্দেশ্যে কোনো বার্তা?
দর্শকের উদ্দেশ্য বার্তা তো এইটাই যে সব ছবির সাথে চক্করও দেখেন, চক্করের পরে অন্য ছবি দেখবেন এটা না, সব ছবির সাথে চক্করও দেখেন, আশা করি ঠকবেন না। সেটা এখন সিনেমা যদি হল কম হয়ে থাকে, এটার জন্য তো একা ডিরেক্টররা দায়ী না, প্রডিউসাররা দায়ী না, এটার জন্য সিস্টেমও দায়ী, ঠিক আছে? সো এখন আমি সেটা কি করবো? এটার জন্য তো এইটার রেসপন্সিবিলিটি তো আমি নিতে পারবো না। As a may as a film maker আমি তো এটা ছাড়া অন্য কিছু শিখি নাই, আমি তো এটাই বানাবো। এখন আমার হয় সিনেমা বানানো বন্ধ করে দিতে হবে, অথবা সিনেমা বানানোর পরে আমাকে সিনেমা রিলিজ দেওয়া দিতে হবে না। এটা অনুভূতিটা ডেফিনেটলি ভালো হওয়ার কথা, কারণ আমরা সবাই ছবি বানাই তো দর্শকের জন্য। তো দর্শকরা যখন বেশি বেশি দেখবেন তখন তো ভালোই লাগে। যখন অন্যদের দেখি সবাই বলে সোল্ড আউট এইটা ওইটা, যদিও আমি ওই টিপিক্যাল ওই জায়গায় আমি মানে সোল্ড আউট হয়েছে এটা তো দেওয়ার কিছু নাই, এটা তো মানুষ দেখবি, দেখার জন্য তো ছবি। সো অনুভূতি ভালো। তরুণ পরিচালকরা আসছে বলেই তো আজকে সিনেমার সিনেমা নিয়ে এত কথা হচ্ছে। পুরা ইন্ডাস্ট্রির, মিডিয়া ইন্ডাস্ট্রির ম্যাক্সিমাম ক্যামেরা, চ্যানেল কিংবা প্রিন্ট, অনলাইন যাই বলেন, সবাই এখানে ফোকাসড। কেন? Because সিনেমাটাকে আসলে সবাই চায় সামনের দিকে এগিয়ে নিতে। তো অ্যাজ এ মেকার আমারও তো আমার তো একটা ছোট্ট কন্ট্রিবিউশন, একটা মুভি মানে একটা সিনেমা বানানো। সো অন্যদের মতো আমিও চাই যে এই জায়গাটা যাতে আরো ডেভেলপ হয়, ইন্ডাস্ট্রিটা যাতে আরো ডেভেলপ হয়। দেখেন আমার ছবিটা না একটু স্লো যাবে, আমি তো ওইভাবে প্রমোশনও ওইভাবে করি নাই। তো আমার ছবিটা মনে হয়েছিল যে যে অনেক হাইপের ছবির মাঝখানে তো আমার ছবিটা, তো আমার ছবিটা হলো মানুষ দেখে ওরা বলবে যে ছবিটা ভালো। আজকে যখন আমাদের একটা গ্রুপ আছে ইন্টারনাল, ওখানে যখন আসলো স্ক্রিনশট আসলো যে সোল্ড আউট, ইভেন ভিআইপি, তখন অনুভূতিটা ডেফিনেটলি ভালো হওয়ার কথা, কারণ আমরা সবাই ছবি বানাই তো দর্শকের জন্য। তো দর্শকরা যখন বেশি বেশি দেখবেন তখন তো ভালোই লাগে। যখন অন্যদের দেখি সবাই বলে সোল্ড আউট এইটা ওইটা, যদিও আমি ওই টিপিক্যাল ওই জায়গায় আমি মানে সোল্ড আউট হয়েছে এটা তো দেওয়ার কিছু নাই, এটা তো মানুষ দেখবি, দেখার জন্য তো ছবি। সো অনুভূতি ভালো।
সাড়া কেমন পাচ্ছেন?
দেখেন আমার ছবিটা না একটু স্লো যাবে, আমি তো ওইভাবে প্রমোশনও ওইভাবে করি নাই। তো আমার ছবিটা মনে হয়েছিল যে যে অনেক হাইপের ছবির মাঝখানে তো আমার ছবিটা, তো আমার ছবিটা হলো মানুষ দেখে ওরা বলবে যে ছবিটা ভালো।
কয় কয়টা হল পাওয়া গেল বা কয়টা?
আমার শুধু মাল্টিপ্লেক্সে, আমি এইটুকুই বললাম, বাকিটা আপনাকে দেখে করতে হবে।
জীবন ভাই, এই যে শোনা যাচ্ছে যে সবগুলো জায়গায় বাংলাদেশি সিনেমা, বাংলা সিনেমাগুলো হাউসফুল, ঈদের সময় দেখা যায় যে বাইরের দেশের সিনেমাগুলোই আমাদের এখানে সবখানে দখল করে থাকে, সেই জায়গায় বাংলা সিনেমার এভাবে এগিয়ে যাওয়ার বিষয়টা, বা এই যে তরুণ, আপনার মতো তরুণ যারা পরিচালক রয়েছেন তাদের এই যে কাজগুলো করা, মানে কিভাবে দেখছেন এই সবকিছু মিলিয়ে?
না, দুইটা দুই প্রশ্ন ভাই, আপনার প্রশ্নের উত্তর তাহলে পরে দিতে হবে, সম্পূরক হয় না, এটা হবে না, এটা ঠিক আছে।
সম্পূরক হয় না, এটা সম্পূরক হয় না।
দুইটা দুই ব্যাখ্যা, আপনারটা অনেক লম্বা ব্যাখ্যা এবং সেই ব্যাখ্যাটা আপনি জানেনই, ওনারটা আগে উত্তরটা দিই। সেটা এখন সিনেমা যদি হল কম হয়ে থাকে, এটার জন্য তো একা ডিরেক্টররা দায়ী না, প্রডিউসাররা দায়ী না, এটার জন্য সিস্টেমও দায়ী, ঠিক আছে। সো এখন আমি সেটা কি করবো, এটার জন্য তো এইটার রেসপন্সিবিলিটি তো আমি নিতে পারবো না। As a may as a film maker আমি তো এটা ছাড়া অন্য কিছু শিখি নাই, আমি তো এটাই বানাবো। এখন আমার হয় সিনেমা বানানো বন্ধ করে দিতে হবে, অথবা সিনেমা বানানোর পরে আমাকে সিনেমা রিলিজ দেওয়া দিতে হবে না। এটা কারণ একসাথে এতগুলো সিনেমা কি আসছে, যারা এখানে টাকা ইনভেস্ট করছে, যে পরিচালক বা প্রডিউসার এখানে ইনভেস্ট করছেন, তোমরা ছবি রিলিজ দিবেন না। এখন কতগুলো সম্ভব হচ্ছে এটার উপরে ডিপেন্ড করে না।
বলতে চাইছি যে সিনেমার হাওয়াটা কি কোর্ট নিয়ে আসছে কি?
এটা দর্শক বলতে পারবে, আপনারা বলতে পারবেন, আপনারা এটা নিয়ে বেশি কাজ করেন
ভাই আমি আমি যেটা বলছিলাম যে তরুণ পরিচালকদের কাজের জায়গাটা তৈরি হওয়া এবং এই যে বাইরের দেশের সিনেমার জায়গায় আমাদের সিনেমাগুলো বাংলাদেশে ঈদের সময় জায়গা করে নেওয়া, এই বিষয়টা কিভাবে দেখছেন?
না। সিনেমা যখন দেখা থাকে না তখন তো বাইরের সিনেমা থাকবেই, এটা খুব স্বাভাবিক। সেকেন্ড থিং হচ্ছে যে তরুণ পরিচালকরা আসছে বলেই তো আজকে সিনেমার সিনেমা নিয়ে এত কথা হচ্ছে। পুরা ইন্ডাস্ট্রির, মিডিয়া ইন্ডাস্ট্রির ম্যাক্সিমাম ক্যামেরা, চ্যানেল কিংবা প্রিন্ট, অনলাইন যাই বলেন, সবাই এখানে ফোকাসড। কেন? Because সিনেমাটাকে আসলে সবাই চায় সামনের দিকে এগিয়ে নিতে। তো অ্যাজ এ মেকার আমারও তো আমার তো একটা ছোট্ট কন্ট্রিবিউশন একটা মুভি, মানে একটা সিনেমা বানানো। সো অন্যদের মতো আমিও চাই যে এই জায়গাটা যাতে আরো ডেভেলপ হয়, ইন্ডাস্ট্রিটা যাতে আরো ডেভেলপ হয়। কারণ এখানে তো এটা তো একটা ইন্ডাস্ট্রি, এখানে অনেকগুলো মানুষ জড়িত, মানুষের ইমোশন জড়িত, বিজনেস জড়িত। সো এটা ডেভেলপ করলেই তো ভালো। অ্যান্ড এটা ইনক্রিজিং, it's developing, ভালো হচ্ছে ডে বাই ডে।
তাহলে এই আপনার সিনেমা নিয়ে আপনি আশাবাদী কতটুকু? এই যে স্লো যাবে বললেন, কিন্তু আশার জায়গাটা থাকে না যে দর্শক দেখবে বা কি বিষয়টা,
দর্শক তো দেখতেছে, তো দেখা যাক আরো। এটা তো আর মানে একটা কথা আছে না, একটা কথা বাইরে হয়েছে না, চিল্লে এত মার্কেট বন্ধ যাবো না। তো এখন জিনিসটা হলো কন্টেন্টের জোরেই যাবে। মানুষ দিন শেষে সবকিছুর পরে গল্পই দেখতে চায়, গল্পের সাথেই সম্পর্ক তৈরি করতে চায়, একটা জার্নির মধ্যে দিয়ে যেতে চায়। কারণ একটা সিনেমা দিয়ে তো আর আপনি কিছু না, it's very cinema তো একটা ইমোশনাল প্রোডাক্ট, এটা তো রেশনাল কিছু না যে চাল না থাকলে আপনার চলবে না, কিন্তু সিনেমা না দেখলে আপনার চলবে। তাই সিনেমাটা কেন দেখেন আপনি? বিনোদনের জন্য দেখেন। সিনেমাটা যদি বিনোদন দিতে পারে তাহলে তো আর টেনশন নাই। সো এটা দর্শকই বলে দিবে।
দর্শকদের উদ্দেশ্যে কোনো বার্তা?
দর্শকের উদ্দেশ্য বার্তা তো এইটাই যে সব ছবির সাথে চক্করও দেখেন, চক্করের পরে অন্য ছবি দেখবেন এটা না, সব ছবির সাথে চক্করও দেখেন, আশা করি ঠকবেন না। এবং যারা দেখতেছে তাদের মুখের যে বাণী যে তারা ঠকছেন না। Thank you, thank you.
Thank you.
Snow Music Studio.